20,480 টাকার 2 বছর 73 দিনের জন্য বার্ষিক 6.1/4% হারে চক্রবৃদ্ধি সুদ কত? এখানে এই 6.1/4% মানে এই 4 যেরকম নিচে আছে থাকবে, এরকম গুণ হয় ওপরে যোগ হয়। 4-এর সাথে 6 গুণ করলে 4 6 24, তার সাথে ওপরের 1 যোগ করলে 25, মানে 6.1/4 মানে 25/4 হলো। এবার পার্সেন্টের জন্য নিচে 100 হয়, সেই হিসেবে আমরা 4-এর পাশে গুণ দিয়ে 100 লিখতে পারি। উপর নিচ 25 দিয়ে কেটেছি, 25 একে 25, 25 4 100। তাহলে উপরে থাকছে এই 1 আর নিচে 4 4 গুণ করলে 16। এবার এখানে যেহেতু বার্ষিক মানে এক বছরে 6.1/4% মানে আসল যদি 16 টাকা হয়, এখানে 1 টাকা হচ্ছে সুদ। তাহলে সুদে আসলে এক বছরে যোগ করলে দেখো সুদ হচ্ছে 1 আর আসল হচ্ছে 16, 16-র সাথে 1 যোগ করলে 17 হলো। এটা প্রথম বছর হলো। এখানে 2 বছরের কথা বলেছে, এটা প্রথম বছর। তাই দ্বিতীয় বছরও আসল এই 16 হলে সুদে আসলে 16-র সাথে 1 যোগ করলে 17, এটা দ্বিতীয় বছর হলো। এবার 2 বছরের পর এবার 73 দিনের কথা বলেছে। এবার এখানে এই যে 6.1/4% সেই অনুযায়ী আমরা এটা করলাম প্রথম বছরে, দ্বিতীয় বছরে, যেহেতু বার্ষিক মানে পুরো বছরের ক্ষেত্রে এইটা। এবার এটা 73 দিনের যেহেতু কথা বলেছে, 73 দিনের ক্ষেত্রে কত পার্সেন্ট হবে সেটা আমরা বের করব। তো সেক্ষেত্রে এই 73 দিনটাকে আমি বছরে নিয়ে যাবো। বছরে নিয়ে যেতে গেলে 365 দিয়ে ভাগ করতে হয়, যেহেতু 365 দিনে এক বছর হয়, তাই দিনকে বছরে নিয়ে যেতে গেলে ভাগ 365 বা বাই দিয়ে 365 লিখতে হয়। তাই আমি 73/365 বছর লিখেছি। তো মনে রাখবে 365 73 দিয়ে কাটাকুটি যায়, তাই পুরোপুরি 73 দিয়ে কেটেছি। 73 একে 73, 73 পাঁচে 365। এই নাম্বারটা খুব মানে কমন আসে, 365 থাকলে 73 দিয়ে অবশ্যই যাবে, তোমরা খেয়াল রাখবে। তাহলে এই 73 দিন মানে 1/5 বছর। তো এবার এখানে কোশ্চেন বলেছে বার্ষিক মানে এক বছরের সুদের হার কত বলেছে 6.1/4%। 6.1/4 মানে তো বললাম 25/4, পার্সেন্টের জন্য নিচে 100, আমরা 4-এর পাশেই গুণ দিয়ে 100 লিখতে পারি। কাটাকুটি করলে দেখো 25 4 100 মানে 1/16, কিছুক্ষণ আগেই বোঝালাম। তো এখানে আছে 1/5 বছর, তো 1/73 দিন, 73 দিন একটা বার করছি, 73 দিন মানে 1/5 বছর। তো এই 1/5 বছরের সুদের হার হয়ে যাবে 1/5-এর সাথে 1/16 আমি গুণ করে দেবো। সেক্ষেত্রে দেখো উপরে 1 1কে গুণ করলে 1 আর নিচে 5 16 গুণ করলে 80। অর্থাৎ এই 73 দিন মানে 1/5 বছরে আসল যদি 80 টাকা হয়, সুদ হচ্ছে 1 টাকা। সেক্ষেত্রে আসল 80 টাকা হলে সুদে আসলে যদি যোগ করে 80-র সাথে 1 যোগ করলে 81 টাকা হবে সুদে আসলে। এবার তোমরা আসলে এই 16 16 এবং 80 এখানে গুণ করলে আসলটা পেয়ে যাব। আবার এখানে সুদে আসলে 17 17 এবং 81 গুণ করলে সেটা সুদে আসলে পেয়ে যাব। তো গুণটা খুব সহজ, আমরা সকলেই জানি 16 16 গুণ করলে 256 হয়, 256-এর সাথে 8 গুণ করলে 2048। এবার এখানে যেহেতু 8-এর পর একটা শূন্য আছে মানে এটা দিয়ে দেবো, মানে 20,480, 16 16 এবং 80 গুণ করলে 20,480 টাকা আমরা আসল পাচ্ছি। এটাই দেখো কোশ্চেনে আছে, আমাদের আর কিছু করতে হলো না, এটাই আসল কোশ্চেনে রয়েছে 20,480 টাকা। তাহলে আসল এই 20,480 টাকাটা সুদে আসলে কত হচ্ছে এটা আমরা গুণ করে পাবো। আমরা সকলে জানি 17 17 গুণ করলে 289, তার সাথে 81 গুণ করলে গুণ করলে 23,409 টাকা হচ্ছে। তাহলে আসল এই 20,480 টাকা 2 বছর 73 দিনে সুদে আসলে কত হচ্ছে? 23,409 টাকা হচ্ছে। কোশ্চেনে আমাদের সুদ জানতে চেয়েছে, সুদ আমরা এই 23,409 থেকে 20,480 বিয়োগ করলেই পেয়ে যাব। তো বিয়োগ করলে 2,929 টাকা হচ্ছে। তো এটাই সঠিক উত্তর হবে। এই 2,929 টাকা অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটা আমি একটু বেশি সময় নিয়ে বলছিলাম যাতে সকলে ভালো করে বুঝতে পারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি প্রত্যেকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।